এই ওটা খোকন চাচার ছেলে না? এ তো মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি আগে একটু খোকন চাচার বলে আসি। খোকন চাচা, খোকন চাচা, খোকন চাচা, খোকন চাচা, খোকন চাচা। হ্যাঁ, কি কি তোমার ছেলে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই কোন রক্ত খাবে, রক্ত খাকর বেটা আমার ছেলের গায়ে হাত দিচ্ছে। বেরিয়ে আয়, এই শালা বেরিয়ে আয়, শালা বেরিয়ে আয়। কোন রক্তখোর বেটা আমার ছেলের গায়ে হাত দিচ্ছে। বেরিয়ে আয় শালা বেরিয়ে আয়। আমার রক্তে আজকের আমি জানতই গা ধোবো।
ওরে বাবা! এটা কি রে? এটা তো ভাইপো যে। লাগেনি তো, লাগেনি তো, লাগেনি তো।
চাচা, আপনার কি ছেলে ওইটা?
হ্যাঁ, আমার ছেলে।
ও এত একটু একটু বাচ্চা কাচ্চা সাইকেল চালাচ্ছে।
এই, এই। না কিচ্ছু হয়নি স্যার, কিচ্ছু হয়নি স্যার। থাকবে থাকবে ভাইপো, ঠিক আছে তো ভাইপো?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা একটু সামলান চাচা।
তাহলে যাও বাড়ি যাও, বাড়ি যাও। হ্যাঁ ঠিক আছে
ভাইপো যাও। তোর কোথাও লেগেছে নাকি?
চ চ চ চ।
বাড়ি যা।